আপনি কি জানেন প্রতিদিন কি খাবার খাবেন আর কি খাবার খাবেন না? এই ছোট একটা সিদ্ধান্ত আপনার পুরো শরীর, মস্তিষ্ক, এমনকি মুড পর্যন্ত বদলে যেতে পারে। আজকে আমি কথা বলবো এমন কিছু খাবারের তালিকা নিয়ে যা মেনে চললে আপনি থাকবেন ফিট, অ্যাক্টিভ এবং সুস্থ। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সকাল মানেই নতুন দিনের শুরু, আর ভালোভাবে দিনটি শুরু করতে হলে দরকার পুষ্টিকর ব্রেকফাস্ট। এই পুষ্টিকর ব্রেকফাস্টের জন্য আমরা বেছে নিতে পারি এক গ্লাস হালকা গরম পানি, লেবু দিলে আরও ভালো হয়, একটা সেদ্ধ ডিম বা অমলেট, দুটো টোস্ট, একটা কলা বা আপেল, এক কাপ দুধ, চিনি ছাড়া হলে ভালো হয়। সকালে খালি পেটে চা না খাওয়াই ভালো এবং বেশি তেল ঝাল এড়িয়ে চলুন। দুপুরে আমরা যা খাই তা আমাদের এনার্জি লেভেলকে ঠিক রাখে, তাই ব্যালেন্সড মিল খুবই গুরুত্বপূর্ণ। চলুন জেনে নেই দুপুরে কী কী খেতে হবে। এক প্লেট ভাত বা দুটো রুটি, এক বাটি ডাল এবং সবজি, হতে পারে লাউ, মূলা, সিম ইত্যাদি সবজি, এক পিস মাছ বা মুরগির মাংস, এক প্লেট সালাদ। সালাদে থাকতে পারে টমেটো, শসা, গাজর। খাওয়া শেষে একটা ফল, কমলা, আপেল বা পেয়ারা। ভাজা খাবার বা একেবারে ভারী খাবার পরিহার করুন। দুপুরে খাবার পরে একদমই ঘুমাবেন না। হালকা হাঁটাটা খুবই গুরুত্বপূর্ণ। বিকেলের নাস্তা, এই সময়টাতে আমরা সবচেয়ে বেশি ভুল করি। চিপস, সিঙ্গারা এবং ফাস্টফুডকে পরিহার করুন। আপনি বেছে নিতে পারেন একটা ডিম বা চিকেন স্যান্ডউইচ, এক কাপ গ্রিন টি বা লাল চা, একটা ফল বা বাদাম। রাতের খাবার। রাতের খাবার যত হালকা হবে ঘুম তত ভালো হবে। রাতের খাবারে আমরা বেছে নিতে পারি দুটো রুটি বা এক কাপ ভাত, সবজি সাথে ডাল বা হালকা মাছ, এক প্লেট সালাদ। দুধ খেতে পারেন ঘুমের আগে। রাত ৮টার মধ্যে রাতের খাবার শেষ করে ফেলুন। খাবার খেয়েই শুয়ে পড়বেন না। বন্ধুরা, খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, এটা আপনার শরীরের ভবিষ্যৎ। তাই তালিকাটা শুধু ডায়েট নয়, এটা একটা লাইফস্টাইল। আজ থেকে শুরু করুন স্বাস্থ্যকর খাওয়া। শরীর ভালো তো সব ভালো। ভিডিওটা যদি আপনার কাছে আসে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন পরিবার বা বন্ধুদের সাথে। আর যদি একটুকু উপকার হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর সাবস্ক্রাইব করুন সবার জন্য স্বাস্থ্য চ্যানেলটি এরকম নতুন নতুন হেলথ টিপস পেতে।